আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি গাড়ি ফেরিওয়ালা রফিকুল আলম আয়শা ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে জুম্মা মোবারক, শুভেচ্ছা। আজ শুক্রবার, স্বভাবত আমার লাইভ প্রোগ্রাম থাকে, ভিডিও থাকে। বৃহস্পতিবার এবং শুক্রবার দুটো দিনই আমি সাধারণত গাড়ি নিয়ে কাজ করে থাকি। তো আজকে একটু এক্সট্রা হচ্ছে গিয়ে আমি বেশ কয়দিন পরে এলাম গাড়ির রিভিউ দিতে। কারণ হচ্ছে গিয়ে আসলে দেশের সার্বিক যে পরিস্থিতি, এটা ভালো যাচ্ছিল না। বন্যা পরিস্থিতি বলেন, ছাত্র আন্দোলন বলেন, সব নিয়ে আমরা একটু মানে কোণঠাসা হয়ে পড়েছিলাম। তো যাই হোক, অনেকদিন পরে এসেছি। ভাল লাগছে না, মানে সারাদিনটাই কেমন যেন আনমনে আনমনে মনে হচ্ছে। বিকেলবেলা ভাবলাম যে একটু টেস্ট ড্রাইভ দিয়ে একটু ঘুরে আসি। তো দিয়া বাড়িতে এসেছিলাম একটু চাপ কাবাব খাবো বলে, সাথে একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে আসছি। আপনারা জুবাইর এক্সপ্রেস সম্পর্কে জানেন, জুবাইর আসছে আমার সাথে, মিট করে দিচ্ছি একটু পরে। তো তারই সাথে সাথে গাড়িটির সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে যে ইউনিট আমার, এটা হচ্ছে 2016-র একটা FL package Premio, 2016 model, 20-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। একদম যদি আমি নাম্বার প্লেটটা আপনাদেরকে চেঞ্জ করে দেই, নাম্বার প্লেটটা না রাখি, তাহলে আপনাদেরকে গাড়িটা বলতে হবে একদম নতুন নিয়ে এসছি আমি, মানে কি বলে রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ, যেটাই বলি কোনোটাতেই ভুল হবে না। আমি আপনাদেরকে যদি বলি, এই গাড়িটা FEX নয়, FL package, 2016-র মডেল, 20-এর জুলাইতে রেজিস্ট্রেশন, আপডেট পেপারস, একদম আনটাচ অবস্থায়। আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে অ্যাকচুয়ালি যদি বলি যে শুধুমাত্র রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেটটা খুলে ফেলে দিই আমি রিকন্ডিশন গাড়ি, আপনারা তাই মানতে বাধ্য হবেন। উপরন্তু আপনাদের উপকার হচ্ছে কি যে না কি বলে এটা রেজিস্ট্রেশন যে কস্টটা, এটা আপনার 170,000 এটা সেভ হয়ে যাচ্ছে। 2016-র, 2020-এর রেজিস্ট্রেশন AFL প্যাকেজের মাত্র 46,000 কিলোমিটার অকটেন ড্রিভেন একটি গাড়ি। গাড়িটিতে সিলভার কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, তারপরে হচ্ছে গিয়ে আপনার আইডল স্টপ আছে। চমৎকার কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো টাচ আপ করতে হয়নি। আমি দেখতে পাচ্ছি super cool AC, cruise control, idle stop তো আছেই, একটা জাপানিজ অ্যান্ড্রয়েড আছে আপনার, ফুললি লোডেড, I mean কি বলে প্রজেকশন লাইট, টাচ এসি, সব কিছুই গাড়িটিতে বিদ্যমান। সুন্দর একটি ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা যদি দেখাই, একদম নিখুঁত আছে, একদম কোথাও মানে ফিঙ্গার প্রিন্ট যেটা সেটাও নেই। আমি যদি আপনাদেরকে আমার যে স্টিয়ারিংটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ এই গাড়িটি। আমি সাসপেনশন শক অবজার্ভারের জন্য যদি দেখাই, কোথাও কোনো কাজ নেই, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি ফার্স্ট হ্যান্ড ইউজ করেছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে গিয়ে স্মার্ট কার্ড, ভদ্রলোক ইনি এটার মালিক ছিলেন, উনি প্রথম পার্টি। তারপরে হচ্ছে আমার ট্যাক্স টোকেন 25-এর জুলাই 22 তারিখ পর্যন্ত এটা আছে। আমার আছে আপনার ফিটনেস আছে হচ্ছে গিয়ে 25-এর 9 মাস পর্যন্ত। আমি আলহামদুলিল্লাহ গাড়িটি অ্যানালাইজ করেছি আনার আগে। আপনারা দেখে থাকেন, যে জেনে থাকেন, আমি সাধারণত গাড়িগুলো আমরা আমাদের বিশেষজ্ঞ যারা আছেন, অভিজ্ঞ পার্সন, ওনাদের দ্বারা, তারপরে বা নামকরা যে প্রতিষ্ঠানগুলো আছে অ্যানালাইজ করে, এদের মাধ্যমে আমরা এগুলোকে টেস্ট করে তারপরেই সাধারণত নিয়ে আসি। মানে রিভার্স গিয়ারে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে কি বলে চমৎকার একটি অ্যান্ড্রয়েড সেট লাগানো। ব্যাক ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আছে। আছে আপনার আইডল স্টপ। অকটেন ড্রিভেন 2016-র FL প্যাকেজের প্রিমিও গাড়িটি। আমি আপনাদেরকে ইঞ্জিন রুম এবং ব্যাকডালটা দেখাচ্ছি, পেছনে এবং সামনে কি কন্ডিশন আছে। সাসপেনশন শক অবজার্ভার সম্পর্কে আপনাদেরকে দেখালাম। কোথাও কোনো ফিঙ্গার মার্কও নেই। আপনার projection light, touch AC, fully loaded. এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এয়ারব্যাগ বলেন, বডি সেন্সর বলেন, সব কিছুই গাড়িটিতে বিদ্যমান আছে। আমি আপনাদেরকে এখন ইঞ্জিন রুমটা দেখাচ্ছি। গাড়িতে কোথাও কোনো স্পট পাবেন না, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোথাও কোনো খোলা কাটা বা টাচ আপ হয়নি। ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, 2016 মডেল, 20 রেজিস্ট্রেশন, প্রিমিও FL package. আমি টেস্ট ড্রাইভ দিয়েছি এই এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে, বিভিন্ন খারাপ রাস্তায় যেখানে আপনাকে গাড়িটি পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করার জন্য সহায়তা করে থাকবে। আমি একটু চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ফিরে যাচ্ছি আবার নিজের সেই আগের গল্পে, যেটা বলছিলাম, গাড়িটি যদি দেখতে চান আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে অথবা ফিজিক্যালি এসে ভেরিফাই করতে চান, তাহলে উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর খালপাড় আয়শা কার ট্রেডিং আসলে গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির দাম এবং বিস্তারিত আরও অন্যান্য কিছু যদি জানার থাকে, আমাদের যে নাম্বার আছে সে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো কোনো কিছু নিয়ে, নতুন কোনো গাড়ি নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। তত পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।